কায়ের হ্যাঁ তো কায়ের হ্যাঁ ভাউ ডার গা আবার লড়াই না হ্যাঁ এই আওয়াজে পাকিস্তান মানে একদিকে ট্রেইলার দেখছি অপরদিকে তলে তলে যদি এগুলা করেন গণমাধ্যমে চলে আসে তাই পাকিস্তানের ইজ্জত কাপ ফালুদা হয়ে যায় আসলে ঘটনার প্রেক্ষাপট কি মানে প্রেক্ষাপট যেটা মনে হচ্ছে পাকিস্তান তলে তলে ভয় পাচ্ছে উপরে দেখাচ্ছে অনেক কিছু থাকে না খালি কলের বাজেবাজ এরকম যদি তাই না হতো তাহলে ডোনাল্ড ট্রাম্পের কাছে এরকম আবদার কেন করলো ভারতের মিডিয়া ট্রল করছে পাকিস্তানের জনগণও চিন্তা করতেছে ও ঘটনা তাহলে এই আসেন ঘটনা কি কাশ্মীর ইস্যুতে যে একটা তদন্ত চাইছে আমিও সেটার পক্ষে যে চীন রাশিয়া বা অন্য কেউ নিরপেক্ষ একটা তদন্ত করতে কিন্তু অন্যভাবে এটাকে হস্তক্ষেপ করে ভারতকে বুঝানোর জন্য তলে তলে পাকিস্তানের যে প্রস্তাব অ্যামেরিকার কাছে হাস্যকর কাশ্মীর ইস্যুতে বিশ্ব সম্প্রদায়কে এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হস্তক্ষেপ করার কামনা করেছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানাজিনি রাষ্ট্রদূত আছেন রিজুয়ান সাইদ শেক এবং ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তার বক্তব্য যে পেলগ্ৰামে 26 জন নিহতর ঘটনাকে কেন্দ্র করে ভারতের সঙ্গে পাকিস্তানের চলমান উত্তেজনা এবং কাশ্মীর সমস্যাকে মূল কারণ হিসেবে তিনি দায়ী করে বলছেন যে কাশ্মীরের এই সমস্যা স্থায়ীভাবে মোকাবেলায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন কি রাখবে মানে ট্রাম্প পেশায় কি কোনো স্বার্থ ছাড়া কোনো দেশের পক্ষে কথা বলবে আর যদি দেশের পক্ষে হিসাব করে পাকিস্তানের পক্ষে জীবনও বলবে না কেন কারণ পাকিস্তানের প্রধান মিত্র হচ্ছে চীন আর আমেরিকার আগামী দিনের প্রধান শত্রু হচ্ছে চীন ইভেন আপনারা দেখতেছেন যে লড়াইটা কোন লেভেলে আছে কৌশলী লড়াইটা তো সেই ক্ষেত্রে আমেরিকা হান্ড্রেড পার্সেন্ট ভারতকে সাপোর্ট করবে ভাই ভাগাভাগিগুলো তো ব্রিটিশরাই কইরা গেছে তাই না এখান থেকে তো একটা শিক্ষণীয় আছে তো সেই ট্রাম্পের কাছে বলতেছে কাকা আপনি একটা ফাইনাল সমস্যার সমাধান দেন সতর্ক করছেন কাকে আমেরিকাকে যে দেখেন এই পরিস্থিতি দুটি দেশকে পারমাণবিক সংঘর্ষের দিকে ঠেলে দিতে পারে যা ভবিষ্যতে অত্যন্ত জনবহুল এই অঞ্চলের জন্য বিপর্যয় ডেকে আনবে আচ্ছা আমি এই জিনিসটা একটু আবারও বলছি যে এই দুইটা দেশ যদি যুদ্ধে জড়িত হয় ট্রাম্পের কি খালতবাই ভাই মামতো ভাই গিয়াতে আছে পাকিস্তান ভারতে যে ট্রাম্প চিন্তা করবে দুনিয়া মরে যাচ্ছে বাবা ফিলিস্তিনে যে ঘটনা ঘটছে ট্রাম্প প্রকাশ্যে যেভাবে মদত দিচ্ছে আমেরিকাতে বসে একটা কথা বলে সিটিজেনশিপ বাতিল করে দিচ্ছে কেউ একটা পোস্ট দিলে তার স্টুডেন্ট লাইসেন্স বাতিল হয়ে যাচ্ছে তাকে দেশে পাঠায় দিচ্ছে কি ধরনের মানে পদক্ষেপ চলছে আপনি দেখতেছেন না দেখতেছেন মানবতার ম আছে নাকি তো সেই ব্যক্তির কাছে আপনি বলতেছেন যে দুই দেশের অনেক মানুষ মারা যাবে আরে চোখের সামনে গেলে ড্রাম দেখে মিসাইল যুদ্ধ জাহাজ টাকা ডলার আর তোমরা গরিবরা লড়াই করে মরবাই তো নিয়ম যুদ্ধ যদি বন্ধ করতে হয় ভারত পাকিস্তানের নিজস্ব হ্যাডমে বৈশা এটা বন্ধ করা উচিত ওই আমেরিকার তাল্লা চাটা অভ্যাস আমাদের রাষ্ট্রগুলোর কখনোই যাবে না আর যার কারণে মোরল থাকে না গ্রামে দুই ভাইয়ের ঝগড়া মেম্বরের কাছে যাই হোক আপনি মেম্বর সব একটা বিচার করেন আচ্ছা আপনি দুই ভাই একসাথে বসলে একটা কাপ চা খাইলে যত দ্রুত সমস্যার সমাধান হবে মেম্বর রে ভায়া কইরা যখন আপনি আনবেন মেম্বর এম নে আইবো আছে কিছু ভালো মেম্বর তবে অধিকাংশ তো কি কয় দেহ আমার দ্বারা একটা মেল আছে তে তো আমারে ফোন দিছ কয় বিকাশ নম্বরটা দেন কয় কি কিটা কইছে কত দিব কয় 5000 করে ধরেন 10000 ধরেন আমার পক্ষে কথাটা কইবেন আবার হে ভাই রে ফোন দেখো দশ হাজার বিকাশ দিয়ে গেছে কি তা করতাম নীতির কথা আমি কেমনে কইতাম কও সমস্যায় আছি আমি পনেরো হাজার গ্যারামিমা মেল তো অন্তত মিনিমাম লেভেলে জানেন তো সেখানে আপনি আমেরিকাকে তাল্লা চাটেন তার মানে আপনি ডরাচ্ছেন তো ডরালে ভারতের সাথে যুদ্ধের নাম নেন কেন আওয়াজে পাকিস্তান ভালো হয়ে যান